ভাই এই
আরেকটা কথা বলি ভাই, এটা মাইলেজ কিন্তু খুবই কম চলে, একটু দেখান। মানে দেখেন আপনার অনলি 33,966 কিলো চলছে।
মানে অল্প কিছু মানে মাইলেজ বলা যায়, খুব বেশি না গাড়িটা।
হ্যাঁ, ভিতরে ভিতরে এবং নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু এটা আমি লাগাইছি।
জি ভাই, আচ্ছা গাড়িটা তো ড্রাইভ করলেন, আপনার কাছে এই গাড়িটা কেমন লেগেছে এতদিন ইউজ করে?
মানে এটা আপনি কেউ যদি ড্রাইভ না করে তাকে বোঝাতে পারবেন। তারপরেও মৌখিকভাবে যেটা বলা যায়, গাড়িটা অসাধারণ এবং হচ্ছে খুবই স্মুথ এবং খুবই ভালো ফ্রেশ।
জি
যেহেতু এই গাড়িগুলো অকটেন ড্রাইভে চলে, সো এক্ষেত্রে ইঞ্জিন গিয়ার বক্স অনেক ভালো থাকে।
জি। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দিনকাল ভালোই চলছে। ভাই আজকে আসলাম, যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে পার্সোনাল ইউজ গাড়ি আছে যেটা বিক্রি করে দিতে চাচ্ছেন ঈদের আগে, তাও আবার এমন একটা প্রাইসে এমন গাড়ি দেওয়া হবে যেটা হয়তো দর্শকরা এর আগে কখনোই দেখে নাই।
জি জি জি, ঠিক,
তো সেরকম একটা সুযোগ আজকে রয়েছে, তাই আর তর্স হচ্ছিল না, তাড়াতাড়ি চলে আসলাম। এই রৌদ্রের মধ্যে ইনশাল্লাহ এই রমজান মাসে ইনশাল্লাহ ভিডিও করতে চলে আসছি। কষ্ট দিচ্ছি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, তবে দর্শকদের তো খবর দিতেই হবে।
জি।
তো সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা আসলে কত মডেলের গাড়ি?
এইটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশনও 2016। এটা হচ্ছে সুজুকি সিয়াজ।
সুজুকি সিয়াজ RS road sports ভার্সনের গাড়ি, এটা
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, রোড স্পট পারসন। এবং হচ্ছে এটা আপনার জিরো মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছে।
হ্যাঁ, একদম টোটালি।
কয়েকটা জিনিস আমি একটু দেখাতে চাই। এই গাড়িটাতে আপনারা কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ,
শুধু এটাই না, আপনারা এর যদি শেপটা দেখেন, এই শেপটা কিন্তু টোটালি রাস্তা স্পিড মেনটেন করার জন্য বানানো, একটা অন্য রকমের একটা শেপ দেওয়া হয়েছে যাতে করে খুব সুন্দরভাবে গাড়িটা ড্রাইভ করা যায়। এবং আর একটা মজার ব্যাপার হলো, এই গাড়ি তেলের পাশাপাশি কি সিএনজি এলপিজি হয়েছে?
না, অনলি অকটেন,
অনলি অকটেন, এবং মাইলেজ কিন্তু অনেক বেশি, 18 থেকে 20 কিলোর মতো মাইলেজ ন্যাচারালি দেয়।
অনেক বেশি এটা। হ্যাঁ হ্যাঁ
যদি আরো 2 কিলো কমাইও ধরি তাও অলমোস্ট 15-16 তো ধরাই যায়।
হ্যাঁ,
তো 15-16 একটা এলিয়ন প্রিমিও তো কোনোভাবেই মানে চিন্তা করা যায় না, অনেক অনেক চিন্তা ভাবনা সেক্ষেত্রে 8-9 অনেক টাফ হয়ে যায় একটা এলিয়ন প্রিমিও গাড়িতে উঠানো। তো এই গাড়িতে কিন্তু তার চাইতে দ্বিগুণ মাইলেজ দিবে আপনাকে পার লিটারে। শুধু এখানেই না, কালারটা তো অরিজিনাল, কোনো রঙের টাচ আপ কিন্তু হয় না।
অরিজিনাল কালার।
আমি একটু দেখাই দিই, টুকটাক আচর টাচর যেভাবে আছে ওভাবেই রেখে দেওয়া, অরিজিনাল রং থাকছে। এটা হচ্ছে সিয়াজ RS। যদি সুজুকি বা মারুতি সুজুকি গাড়ি আপনারা কিনতে চান, এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। সব মিলিয়ে খুবই চমৎকার কন্ডিশন আছে। যে দেখেন পার্কিং সেন্সর ইনস্টল করা আছে, খুবই ভালোভাবেই কাজ করতেছে সেন্সরগুলো। একটা স্টিল বাম্পার পিছনের দিকে ইনস্টল করা, এবং এর যে লাইটগুলো আছে প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। এবং ভিতরের দিকটা একটু দেখাতে চাই, গাড়িটার ভিতরে কিন্তু আরো অনেক বেশি কিছু পাচ্ছেন। যেমন আপনার ইন্টেরিয়রটা একদম চমৎকার কন্ডিশন আছে, পুশ স্টার্ট গাড়ি, এই যে স্টার্টিং বক্সটা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি অটো ট্রান্সমিশন, এটা কিন্তু অটো গিয়ার গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ড্যাশবোর্ডটা একদম 100% ওকে রয়েছে ইনশাল্লাহ। অলমোস্ট সবকিছু বিবেচনায় খুবই দারুণ হবে ভাই।
আরেকটা কথা বলি ভাই, এটা মাইলেজ কিন্তু খুবই কম চলে, একটু দেখান।
এই
মানে দেখেন আপনার অনলি 33,966 কিলো চলছে।
মানে অল্প কিছু মানে মাইলেজ বলা যায়, খুব বেশি না এটাই।
হ্যাঁ, ভিতরে এবং নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু এটা আমি লাগাইছি।
জি ভাই, আচ্ছা গাড়িটা তো ড্রাইভ করলেন, আপনার কাছে এই গাড়িটা কেমন লেগেছে এতদিন ইউজ করে?
মানে এটা আপনি কেউ যদি ড্রাইভ না করে তাকে বোঝাতে পারবেন। তারপরেও মৌখিকভাবে যেটা বলা যায়, গাড়িটা অসাধারণ এবং হচ্ছে খুবই স্মুথ এবং খুবই ভালো ফ্রেশ।
জি
যেহেতু এই গাড়িগুলো অকটেন ড্রাইভে চলে, সো এক্ষেত্রে ইঞ্জিন, গিয়ার বক্স অনেক ভালো থাকে।
জি,
এবং আপনি নর্মালি যদি মানে শুধু এটা বিক্রির জন্য নয়, যদি আপনি ইউজ করেন, আমার মনে হয় 5 থেকে 10 ইয়ার্সের মধ্যে ইঞ্জিনে কোনো হাত দিতে হবে না এই গাড়িতে। এত ভালো, এত ফ্রেশ গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাহলে একটা ভালো সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো, যদি দর্শকরা দেখতে চায় অবশ্যই ইনশাল্লাহ ইঞ্জিন রুম দেখাবো।
হ্যাঁ,
তো আপনারা যারা আছেন ভিডিওতে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখেন, একে একে সবকিছু দেখানোর চেষ্টা করবো। যেমন এই যে টায়ার রিমগুলো দেখেন, মোটামুটি বেশ ভালো অবস্থাতেই পাচ্ছেন ইনশাল্লাহ। ইভেন আপনারা যদি সাইড বাই সাইড দেখেন, এই ফগ লাইট গুলো কিন্তু ভালো অবস্থা আছে। এই যে ইঞ্জিন রুমটা, আপনারা কিন্তু ইঞ্জিন রুমটা খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন। অরিজিনাল সেটআপ ইঞ্জিন আছে, কোনো হাত দেওয়া হয় না। হাত দেওয়া হয়েছে কি?
না কোনো হাত দেওয়া নেই, যেমন আছে ওরকমই।
এই যে সিলগুলো দেখেন আপনারা, সিলগুলো কিন্তু ওকে আছে ইনশাল্লাহ। এই যে এখনো পর্যন্ত অরিজিনাল স্টিকার সহ কিন্তু গাড়িগুলো পাচ্ছেন। হিটের কাভারটা ইনস্টল আছে, সুজুকির একদম অরিজিনাল ইঞ্জিন লাগানো, যেটা আপনার সিসি কত ভাই?
এটা হচ্ছে 1400 সিসি।
1400 সিসি। আপনার মাইলেজও যথেষ্ট ভালো পাবেন, এসি কুলিং যথেষ্ট ভালো, পারফরমেন্স সব দিক থেকে ভালো। মানে এই গাড়িটার পারফরমেন্স আমরা একটা 10-11 এলিয়ন প্রিমিয়র সাথে তুলনা দিতে পারি ইনশাল্লাহ।
আপনি এটা প্রিমিয়র, একদম টোটালি প্রিমিয়র মতো, ইন্টেরিয়রটা এক্সটেরিয়রটাও অনেকটা প্রিমিয়র মতো, এবং আপনার ওই প্রিমিয়র যে মজা চালানোর পরে ওরকম ফিল করতে পারবেন আপনি।
জি আচ্ছা, এই গাড়িটা কত টাকা বিক্রি করবে?
ভাই এটা অ্যাকচুয়ালি আমি ঈদের আগে বিক্রি করতে চাচ্ছি, আমার জরুরি টাকা প্রয়োজন, যার কারণে আমি খুব অল্প দিনে ছেড়ে দিব।
জি,
ফিক্সড 11,20,000 হলে আমি ছেড়ে দেবো এটা।
ফিক্সড এটা।
হ্যাঁ, ফিক্সড 11,20,000, ঠিক আছে, এই দামে ছেড়ে দেবো আমি এটা।
তারপরে দর্শক আপনারা ফোন নাম্বার তো দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এবং উনি কিন্তু পার্সোনাল ইউজ করতো গাড়িটা, এমন না যে র্যান্ডম কোথাও চলছে এরকম সুযোগ নাই ইনশাল্লাহ।
না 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 না, খুবই অল্প চলে এবং আপনি নিজেই পার্সোনাল ইউজ করি।
এই যে ওর পাশাপাশি আরেকটা গাড়ি দেখাতে চাই, এই গাড়িটাও কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাই 96 মডেল, রেজিস্ট্রেশন
হ্যাঁ, 96, 2000,
2000 সালের রেজিস্ট্রেশন হয়েছে। এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার আছে। এটা নিয়ে একটা আলাদা ভিডিও করা হয়েছে, ওই ভিডিওটা কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলে ছাড়া হয়েছে।
একদম তিন বডি।
এটা আসলে কত টাকার মধ্যে দিবেন?
এটা ভাইয়া 3,50,000-এর মধ্যে ছেড়ে দেবো,
3.5 লাখ টাকা গাড়ি পেয়ে যাবেন। মানে আপনার দেখেন একটা প্রিমিয়র কোয়ালিটির গাড়ি পাচ্ছেন, একটা এলিয়নের কোয়ালিটির গাড়ি পাচ্ছেন, স্পোর্টস ভার্সনের গাড়ি পাচ্ছেন আপনারা মাত্র 11,20,000 ফিক্স প্রাইস ইনশাল্লাহ।
20,000।
ভাইয়ের সাথে কথা নিতে পারবেন। এই গাড়ি কিন্তু যদি আমি উদাহরণ দেই, 20-25 লাখ টাকা ন্যাচারালি এই গাড়ির দাম আপনার
নাই নাই, ব্র্যান্ড নিউ প্রাইস আছে 37,50,000।
সেটা তো আছেই, মানে এত ইউজ গাড়ি হিসাবে কোয়ালিটি ওরকম 20-25 লাখ টাকার গাড়ির সমপরিমাণ, বাট আপনি পাচ্ছেন মাত্র 11 লাখ 20-এ একটা 3-4-এর এক্স করোলার দাম ইনশাল্লাহ।
ইউজ গাড়ি। হ্যাঁ, জি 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 জি।
তো আপনারা অবশ্যই আসেন। আসতে হবে কোথায় ভাই, ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট।
জি, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, মানে এই যে সামনে ইসিবি চত্বর, এসে কল দিবেন, ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আশা করা যায় খুব বেশি হ্যাসেল নিতে হবে না।
হ্যাঁ,
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।